বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Dil Mahmuda Afroza. দেখেন ধানগুলো কত সুন্দর হয়েছে, সব ধান বের হয়েছে একদম, এখন কলা পাকা হবে। কত সুন্দর লাগছে এদের, রেণু পড়ে গেছে, কলা পাকা হয়েছে ধানগুলো, কত সুন্দর, কত সুন্দর হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর ধান। আর শুধু ধান, কোথাও ফাঁকা নেই একদম। মানুষের মুখে হাসি, কৃষকের মুখে হাসি, যারা লেবারের কাজ করে তাদের মুখেও হাসি, যারা চাকরি করে, যারা জীবিকা অর্জন করে খায় তাদের মুখেও হাসি, যারা বড় লোক, যারা উচ্চ বৃত্তে, যারা অট্টালিকায় থাকে তাদের মুখেও হাসি। কৃষকের মুখে যদি হাসি থাকে তাহলে পৃথিবীর সবার মুখেই হাসি, কারণ ধান দেখে মনটা জুড়িয়ে যায়। এত সুন্দর হয়েছে ধান, কি বলবো। ধানের চেহারা দেখলে যেন কবির গানের কথা মনে পড়ে যায়। কবিরা যে লিখেছেন এই জন্যেই লেখেননি, কারণ দেখুন আল্লাহর কি মহিমা, আল্লাহ সব কিছু করতে পারে, আল্লাহ মহান। মহিলারাও এসে দেখে যায় ধান ক্ষেত, এসে দেখে যায়, দেখে যে তারা তাদের ধান জমিতে কত সুন্দর হয়েছে। অনেকে ধান আগাছা পরিষ্কার করে দিয়েছে, মহিলারাও এসে দেখেছি আমি দূর থেকে, তাদের সাথে কথা বলতে পারিনি, কারণ কাছে যেতে পারিনি, সেটা তো একটু দূরত্ব হয়ে যায়। তাদের সাথে যদি কথা বলতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। কি গরম, কিন্তু ধানের কাছে আসলে গরম লাগে না। আজকে বেশ ভালো বাতাস, বাতাসে মনটা ভালোই লাগছে। আমি একটু বাসার থেকে একটু দূরে আসছি আপনাদের দেখানোর জন্য। দেখুন বাতাসে দোল খাচ্ছে। অনেকেরই অনেকটা জমিতেই রেণু রয়ে গেছে ধানের মধ্যে। রেণু চলে গেলেই মনে হয় যে কলা পাকা হয়ে যায়, এটাই।
এগুলো অনেক কষ্ট করে নিতে হয়। এগুলা গোলায় বেড়ে যখন উঠায় তাদের মুখে হাসি থাকে। এগুলো বিক্রি করে তারা সারা বছর চলে, কামলার দাম দেয়, তবু তারা যেন বেঁচে থাকে মানুষের মতো মানুষ হয়ে। বাচ্চা কাচ্চাদের পড়াশোনা করায়, তারপরে কেউ বাইরে যেতে চাইলে সেই ধানের জমি লাগিয়ে তারপরে বাচ্চাকে বিদেশে পাঠায়, যে তবু আমাদের সন্তান মানুষ হোক, মানুষের সামনে মাথা উঁচু করে দাঁড়াক। এটাই বাবা মার কাম্য, বাবা মা এটাই মনে করে। অনেকে ছেলে মেয়েদের জন্য বাড়ি বাসা বিক্রি করে ফেলে, বাড়ি বাসা বিক্রি করে তাদের টাকা দেয়, ভাড়া বাসায় থাকে। আমার চোখে দেখা অনেক দেখেছি, অনেক কিছু। আসলে তাদের সাথে কথা বলতে ইচ্ছে করে, তাদের মনের বিকাশটা প্রকাশ করতে চায়, কিন্তু মানুষ পায় না। আমি খুঁজছি সেরকম মানুষই, যদি আপনারা পান তাহলে আমার সাথে দেখা করিয়ে দিবেন। হ্যাঁ, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। অনেক গরম পড়েছে, আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে ছায়ায় থাকবেন, ঘরে থাকবেন, শরবত খাওয়াবেন, নিজেরা খাবেন, আপুদের বানিয়ে খাওয়াবেন। সুস্থতাই মানুষের সবচেয়ে বড় অবলম্বন। যদি কেউ সুস্থ থাকে তাহলে তার টাকা লাগে না, আর যারা অসুস্থ তাদের টাকা থাকলেও তারা বেঁচে থাকতে চায় কিন্তু থাকতে পারে না। তাই বলি আপনারা সুস্থ থাকুন। এখন ধান কাটা প্রায়ই সময় চলে আসছে ধান কাটার। আপনারা ঘরে থাকুন, আপনারা শরীরকে সুস্থ রাখুন। সকাল সকালেই গোসল করে খাওয়া দাওয়া, রান্না টান্না করে খাওয়া দাওয়া করে ঘরের মধ্যেই থাকবেন। যেখানে বাতাস ঠান্ডা সেখানে থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।